সকালবেলাকার বাসি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো গ্যাস ওভেনটা ভালো করে একদম স্টিলের যে ব্রাশগুলো আছে সেগুলো দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি তখন বাজে 6:30, তখনই এত পরিমাণে রোদ আর এত পরিমাণে গরম পড়ে গিয়েছে, আর বিছানায় থাকা যাচ্ছে না। উঠে ভাবলাম যে না, সকাল সকাল আমাকে সব কাজকর্মগুলো কমপ্লিট করতে হবে, না হলে প্রচণ্ড গরমে কাজ করতে হয় আর তখন খুব মাথা ব্যথা করে। যেমন এখন এই যে কাজ করতেছি, এখন খুব গরম পড়ে যাচ্ছে আর এখন প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে সকাল সকাল। তো জুই সোনার জন্য একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি। ম্যাগিটা বানিয়ে দিয়ে তারপরে এদিকে তো ঘরের বিছানা গোছানো থেকে সব কাজকর্ম শেষ কমপ্লিট। তারপরে ওকে একটু বই পড়াবো, ম্যাগি খাওয়ায়। তো প্রথমে আমি ম্যাগিটা জাল দিয়ে নিচ্ছি। আগে তো ম্যাগিটা ভাজা করতাম, কিন্তু এখন ভাজা করি না, যেহেতু জুই সোনা খাবে।
এখানে আছে টোটাল দুইটা ম্যাগির প্যাকেট, আর দুইটা ম্যাগির প্যাকেটে দুইটা যে মশলার প্যাকেট থাকে দুইটাই আমি দিয়ে দেবো। আর কালার আসার জন্য সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি, আর সামান্য একটু লবণ। লবণ তো এই মশলাগুলো তো লবণ লবণই লাগে, তবে সামান্য একটুখানি আমি দেই। মাঝে মধ্যেই জুইসোনাকে ম্যাগি বানিয়ে দিই। তো এই জন্য এই কাঁটা চামচটা সেদিন মেলা বাড়ি থেকে নিয়েছিলাম ওর জন্য, তাহলে ম্যাগি খেতে সুবিধা হবে। তো ম্যাগিটা প্রায় সেদ্ধই হয়ে এসেছে। ম্যাগির মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর জলটা একটু কমে গেলে পরে তারপরে আমি নামিয়ে নেবো ম্যাগিটা। একদমই হালকা একটু ঝোল রাখলে পরে খেতে পছন্দ করে।
সোনা আসো, ম্যাগি রেডি।
ওর জন্য বানিয়ে। মা,
হ্যাঁ,
বাছুরটাও আমার মার কাছে যাবে, যাবে ম্যাগি খাবে বাছুরটাও।
বাছুরটা ম্যাগি খায়।
হ্যাঁ,
চলো বেঞ্চের মধ্যে বসে খাওয়া।
ওইদিকে আসতেছে দৌড়ে দৌড়ে,
আসো এদিকে, আসো এদিকে, এদিকে।
মনে হয় ও ওর মা হয়
হ্যাঁ, ওর মা হয়।
মনে হয়।
তো এই যা জুইয়ের জন্য ম্যাগি রান্না কমপ্লিট।
বাড়ির একদম পেছনের দিকে লাগিয়ে দিয়েছিল ছোট্ট একটা চারা গাছ, চাল কুমড়ো চারা। আর গাছের ডগায় ডগায় দেখো কত বড় লম্বা হয়ে গিয়েছে। আর এখান থেকে আমরা অনেকগুলো চাল কুমড়ো খেলাম। দূর থেকে দেখো কত ছোট্ট একটা গাছ দেখা যাচ্ছে। আবার একটা জ্বালা ধরেছে, আর দুইটা বড় বড় হয়ে আছে। একটা তো মোটামুটি অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর কিছুদিন গেলে হয়তো চাল কুমড়োর কুড় তৈরি হয়ে যাবে। আর একটা মোটামুটি খাওয়ার মতো হয়ে গেছে। তো ওকে বললাম যে চাল কুমড়োগুলো চলো নিয়ে আসি, নাহলে মানুষই নিয়ে যাবে। আসলে এটা বাড়ির পেছনের দিকে, এখানে বেশি যাওয়া আসা একটা করা হয় না, তো সন্ধ্যাবেলার দিকে মানুষ তুলে নিয়ে যায় চোখে পড়লেই।
হয়তো এই দুইটা চোখে পড়ে নাই, না হলে হয়তো বলতার ভয়ে আসেনি। এই ভিতরে কিন্তু গাছটার ভিতরে কিন্তু অনেক বড় একটা বলতার চাক আছে, এই জন্য আবার ও পারতেও ভয় পাচ্ছিল, বলে কি যদি এসে ধরে তাহলে তো সর্বনাশ। তো এই জন্য দূর থেকে প্রথমে পারতেছিল, তারপরে দেখলো যে বলতা উঠছে না, হয়তো বলতাগুলো কোথাও চলে গিয়েছে। তারপরে ও হাত দিয়ে একদম কাছ থেকে ধীরে ধীরে তারপরে চাল কুমড়োটা তুলেছিল।
পুরো মশায় মশায় নাও তো হয়ে গেল। কি সুন্দর হচ্ছে গাছটাতে পানি কুমড়া। এখন টানো, এই যে দেখো কত সুন্দর,
আচ্ছা,
দেখছো কি সুন্দর পানি কুমড়া। ওইটাও ছিঁড়ে নাও।
কি সাদা হচ্ছে রে?
হ্যাঁ, সাদা হলে অনেক বয়স, কুড় হয়ে গেল।
ধরো।
তো বড়টা কিন্তু অনেকটাই সাদা সাদা হয়ে যাচ্ছে, মানে কুড় হয়ে যাচ্ছে। আর এই দিকে আছে ছোট্ট চাল কুমড়াটা, তো ওটা বললাম ওটা আজকে রান্না করব। তো ওই যে একদম ধীরে ধীরে করতেছে, না হলে পরে একদম সব বলতে এসে ওর মুখের মধ্যে ধরবে। এই একটা সুবিধা, যেখানে সেখানে চারা গাছ লাগিয়ে দিলেই পরে সবজি খাওয়া যায়। তবে হ্যাঁ, এই জায়গাতে আসলে রোদ পায় অনেকটা, এই জন্য খুব চাল কুমড়ো হচ্ছে।
ওইটুকু গাছের মধ্যে থেকে কতগুলো চাল কুমড়ো খেলাম।
এই যে এটা হচ্ছে বড়টা আর ওটা হচ্ছে ছোটটা।
আর এই যে আর দুইটা হয়েছে, একটা একটু বেশি বড় হয়ে গিয়েছে আর একটা মোটামুটি।
তো ছোটটা রান্না করব, আর বড়টা হচ্ছে যে ঠাম্মিকে দিয়ে দেবো। আর বড়টা হচ্ছে মাংস দিয়ে ভালো লাগবে আমার মনে হয়, যেহেতু কুড় হয়ে যাচ্ছে, অনেকটাই বয়স হয়ে গিয়েছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 9:30। আমি স্নান করে এসে ভাত রান্না করে নিলাম। এখন বানাচ্ছি চাল কুমড়ো দিয়ে অল্প একটুখানি মুসুর ডাল 2-3 দিন ধরেই ছিল, কিন্তু ওই মুসুর ডালটুকু দিয়ে বানাবো। আর মুসুর ডাল একটুখানি দিলে পরে চাল কুমড়োটার স্বাদ হয়, রান্নাটা ভালো লাগে। আর এমনিতে চাল কুমড়ো রান্না করলে জুয়ের পাপা খেতেই চায় না, আর জুইও খেতে চায় না, এর জন্য ডাল একটুখানি মিক্স করে বানিয়ে নিচ্ছি।
এইভাবে চাল কুমড়োর মধ্যে একটুখানি মুসুর ডাল দিলে পরে খেতেও ভালো লাগে। আর ও তো 2 দিন ধরে খুব পছন্দ করছে, মানে সেদিন একদিন বানিয়েছিলাম মাঝখানে, ও খুব পছন্দ করেছে, আজকেও বানাচ্ছি। তো প্রথমেই কিন্তু আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর কয়েকটা রসুনের রোয়া। যেহেতু চাল কুমড়োটা আছে ওই জন্য কয়েকটা রসুনের রোয়া দিয়েছি। চাল কুমড়োর মধ্যে রসুনের কয়েকটা রোয়া দিলে ভালো লাগে। আর তারপরে চাল কুমড়োটা ভালো করে ভেজে নিয়ে লবণ হলুদ দিয়ে তারপরে উপর থেকে মুসুর ডালটা একটুখানি দিয়ে দিয়েছি ধুয়ে। তারপরে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে সেদ্ধ করেছি। তারপরে এই যে কষিয়ে নেওয়ার পর আর একটু জল দিয়ে এই তো নামিয়ে নিলাম। তাহলেই রেডি আমাদের চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল। তো এখানে দুই বেলাকার জন্যই রান্না করেছি। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে দুপুরবেলা।
চালাবে আমার বাবা, আমি উঠবো পিছনে।
হ্যাঁ, বাইক লাগে, সাইকেলে উঠো না পিছনে, সাইকেল চালায় নিয়ে যায় না তোমার বাবা? তোমার বাবা তো সাইকেলেই নিয়ে যায়, তাহলে বাইক আবার কি করো?
বাইক বাইক চালিয়ে যাবে আর সাইকেল।
পাকা বুড়িটা অনেক পাকা পাকা কথা বলে। আজকে আমাকে বলতেছিল, মা আমার পাপার একটা বাইক লাগবে, তাহলে আমি পিছনে বসে বসে যাব। আর এই দেখো এখনও সাইকেলের ক্যারিয়ায় বসতে পারে, তাই এখন অনেকটাই সুবিধা হয় ওর নিয়ে যেতে। আগে ক্যারিয়ায় বসতে পারতো না, আগে হচ্ছে সামনের ছিটটাই বসতো, আর ওর পাপা ক্যারিয়ার মধ্যে বসে বসে ধীরে ধীরে চালিয়ে নিয়ে যেত। একদমই তাড়াহুড়ো করে ওদেরকে আগে দিয়ে পাঠিয়ে তারপরে আমি একটু বসে রেস্ট করি। এই স্কুলের সময়টা এতটা তাড়াহুড়ো লেগে যায়, ঘরটা আবার আমার নোংরা হয়ে যায় রান্না বাড়া খাওয়া দাওয়া এগুলো করতে করতে। তো এখন আমি একটু বসে রেস্ট করব, তারপরে ঘরটা আরেকবার পরিষ্কার করে নেব।
রোদ যে দেখো কি পরিমাণে যে রোদ উঠেছে।
প্রত্যেক দিন সকালবেলা থেকে সারাটা দিন যায়, মনে হয় আজকে মনে হয় হাইয়েস্ট গরম হয়েছে। তারপরে দেখি প্রত্যেক দিনই এত পরিমাণে গরম দিন দিন বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। কি এখন ঠান্ডা পড়ে যাবে তা না, এখন গরমটা বেড়েই যাচ্ছে। আজকে যে এত পরিমাণে গরম পড়েছে মনে হয় সব থেকে বেশি। আজকের দিনে শুধুমাত্র আমি না, প্রত্যেকটা মানুষের শরীরের অবস্থা খারাপের দিকে, মানে এতটাই গরম পড়ে গিয়েছে। একদিকে আমার তো অনেকটা সুবিধা হলো, কেননা সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। এখন কিছু জামা কাপড় ধুয়ে দিচ্ছি। যতই সার্ফ দিয়ে ভিজিয়ে রাখি না কেন, হোগলা সাবান ছাড়া একদমই জামা কাপড় ধুইতে আমার সুবিধা লাগে না। কিন্তু আজকে হোগলা সাবান ছিল না, শেষ হয়ে গিয়েছে, তাই সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি। আর ওই যে প্রত্যেক দিন নদীতে স্নান করে, আর নদীতে স্নান করলে কি হয় বলো তো, জামা কাপড়গুলো কেমন একটা হলুদ হলুদ টাইপের হয়ে যায়, আর সেটা কাচলেই বোঝা যায়, যেমন বলে না পলি পড়ে। যেহেতু নদীতে প্রত্যেক দিন কোনো না কোনো সাইডে মানুষ মাছ ধরে, আর আমাদের এই ঘাটটাতেও কিন্তু অনেক মানুষ মাছ ধরে, তো এই জলটা না ঘোলা হয়ে যায় পুরো। আর ওই জলের মধ্যে স্নান করলে, অনেকক্ষণ ধরে স্নান করলে এই জামা কাপড়গুলো হলুদ হয়ে যায়। এমনিতে তো বোঝা যায় না, কাচার সময় যে নোংরা জলটা বেরায় সেটাতেই বোঝা যায়। তবে আজকে সত্যিতেই সকাল সকাল কাজকর্মগুলো কমপ্লিট করার পরও সারাটা দিনে কোনো একটু শান্তি পাইনি, এতটা গরম। সারাটা দিন ফ্যানের সামনেই বসেছিলাম, তবুও আমাদের ফ্যানটার তো অবস্থা জানোই। আর ফ্যান যতই থাক, ঘরটায় যে পরিমাণে গরম, বাইরে গিয়েও শান্তি নেই। মানে একটু গাছের তলায় বসে একটু হাওয়া খাবা, এক ফোঁটা হাওয়া নেই। গাছের তলায় আবার বেশি পরিমাণে গরম লাগে, কারণ হাওয়াই নেই। তো আমাদের জামা কাপড়গুলো কাচা কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে এক এক করে ধুয়ে নিচ্ছি সব। আর কালকে তোমাদেরকে বললাম না যে দেখবে যদি কমেন্ট বক্স অফ করে দেয়, তাহলে কমিউনিটি গাইডলাইন থেকে অফ করে দিয়েছে। জানি না কেন এখন এমন হচ্ছে মাঝে মধ্যেই, মানে বাচ্চাকে বেশি পরিমাণ, যেমন বাচ্চাকে কোলে নিয়ে নদীতে দাঁড়িয়েছিলাম, এর জন্যই কালকে অফ করে দিয়েছে। মাঝে মধ্যেই অফ করে দেয়, যদি দুই তিনটা বাচ্চা একসাথে লাফালাফি করে তবুও অফ করে দিচ্ছে।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে সারাটা দিনে ধারণার বাইরে এত পরিমাণে গরম পড়েছে। এই গরমে দুপুরবেলা একটু মানুষ রেস্ট কি করবে, কারেন্ট চলে যায় আসে, একদম খারাপ অবস্থা। তো কারেন্ট যাওয়াতে আর ঘুমাইতে পারিনি। কারেন্ট এসেছে কিন্তু এখন আর শুবো না, এখন জুসোনাকে টিউশন দিয়ে পাঠাবো। জুসোনার তিনটে লিখিত পরীক্ষা হয়েছিল, বাংলা, ইংলিশ আর হচ্ছে অঙ্ক। তো তিনটারই আজকে খাতা আমাদেরকে দেখাবো জুসোনা কত পেয়েছে, কেমন লিখেছে, কি কি লিখেছে, কি কি আসছে সব দেখাবো। আবারে বাবা, এখানে যে বসে তোমাদের সাথে কথা বলবো সেটাই পারছি না। এই যে তিয়াশা বর্মন 20-র মধ্যে 20, এটা হচ্ছে বাংলা পরীক্ষা, সরেও সরেয়া লিখেছে। আর রস্বই দীর্ঘই রস্যৌ দীর্ঘ ডান দিক বাম দিক দাগ টেনে মিল করো। সরসরাতে 14-র মধ্যে 14 পেয়েছে। আর ডান দিক বাম দিক মিল করো, এখানে 4-এর মধ্যে 4, দেখে দেখে লিখো, 2-এর মধ্যে 2, তো টোটাল 20-র মধ্যে 20 বাংলা পরীক্ষা। আর এটা হচ্ছে যে ইংলিশে একটু ভুল করেছে, এখানে হাফ নাম্বার কেটেছে, এখানে হাফ নাম্বার কেটেছে, কেননা এই লেখাগুলো ঠিকই লিখেছে কিন্তু একটু বাঁকা করে লিখেছে, এই যে ইটা একটু বাঁকা করে লিখেছে, আর এইখানে এর জন্য হাফ নাম্বার কেটেছে, আর এটা একটু বাঁকা হয় ওর, এর জন্য হাফ নাম্বার, দেখে দেখে লিখো। আর এখানে পাঁচের মধ্যে 5, ডান দিক বাম দিক মিল করো, আর এখানে গোল করো, 5-এর মধ্যে 5। আর এটা হচ্ছে অঙ্ক পরীক্ষায় 20-র মধ্যে 20 পেয়েছে, টোটাল তিনটে পরীক্ষা। এখানে 10-এর মধ্যে 10, 1 2 লিখো, এখানে ডান দিক বাম দিক মিল করো, 5-এর মধ্যে 5, আর এখানে দেখে দেখে লিখো 5-এর মধ্যে 5, টোটাল 20-র মধ্যে 20। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি এখানে একদম কি পরিমাণে ঘেমে যাচ্ছি দেখো একবার। এতটা গরম পড়েছে না, কথা বলতে বলতেই ঘেমে যাচ্ছি, মানে এখানে বসেই থাকা যাচ্ছে না, এই যে ঘেমে যাচ্ছি। এই দেখো কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ আসো। রবিবার আর বৃহস্পতিবার বাদ দিয়ে এই কয়েকটা দিন জুসোনার টিউশন আছে, কিন্তু ও হচ্ছে গিয়ে দেখো ঘুম থেকে উঠেই জানে কিন্তু ওর টিউশন আছে, তবুও বেড়াতে গিয়েছে ওইদিকে ওর ঠাম্মির কাছে।
ঘরে বসে থেকে
ঘরে বসে থেকে থেকে আর ভালো লাগছিল না, তাই চলে আসলাম বেড়াতে।
হুম
তো এখানে এসে এই যে চা খাচ্ছে।
অনেক দূর বেড়াতে এসেছে
হ্যাঁ,
হুম কলকাতায়,
গাড়ি ভাড়া করে,
আজকে যে পরিমাণে গরম, এই গরমে আর ভালো লাগছে না।
কলকাতা, হুম কলকাতায় তো গরম।
গাড়ি ভাড়া করে না বেড়াতে।
চলো চা খাই।
তো বন্ধুরা রাত্রিবেলা বানাবো মাছের ঝোল। ও মাছ নিয়ে এসেছে, ভাবছি চাল কুমড়ো দিয়ে বানাবো। অর্ধেক টুকরো রেখে দিয়েছিলাম দুপুরবেলা, তো বাকি অর্ধেকটুকু খেয়ে নিয়েছি। তো মাছটা এখন ভাজা করব।
তো নিয়ে এসেছে রুই মাছ, আর মাছটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, তারপরে লবণ হলুদ মেখে নিচ্ছি। একটুখানি মনে হয় হলুদ কম পড়ে গিয়েছে, আর একটু হলুদ দিয়েছিলাম পরে।
তো ছোট্ট হাঁড়ির মধ্যে ভাত বসিয়ে দিলাম। আর এই তো আমাদের মাছের ঝোল হয়ে গিয়েছে, সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল।
उसमें तो बहुत खर्चा होता है ना। 30,000 रुपए लगते हैं, 2 महीने की पगार काफी है, वसूल कर लेंगे। 30,000 रुपए, इसके लिए तो मुझे घर बेचना।
তো খাওয়া দাওয়ার পর এই যে আমরা একটা খুব সুন্দর একটা ফিল্ম দেখতেছিলাম, গোট লাইফ, মানে দারুণ, মানে দারুণ, তোমরা দেখবে খুব ভালো লাগে। চলো টাটা বাই, দেখা হচ্ছে।